কি হলো? টাইম নেই কিসের জন্য?
তুমি যাও দেখেন, বাড়ি যাও দেখেন।
আমি বাড়ি যাবো কিসের জন্য? আমি তোমার সাথে সাথে যাবো, তুমি জানো যাবে আমি জানি যাবো। আইগেও এই যে মিথুন, খারাপ ভালোই হয়েছে, তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি এর নিজের না করে নাও, তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ্য মানুষ, আমি তোমার সন্দেহ করবো কিসের জন্য? কিন্তু মনে করে না ভাই, শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে দুধ এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কাউকে রে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ? আমি নিজের চোখে নেইনি।
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির হও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু কইরেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ,
দেখছ, এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল গিয়ে শিখে বেড়াই যাও, তাই না? দুই নাম্বার মানুষের দেশ না বুঝিয়ে গেছে, ধ্বংস হয়ে গেল দেশ না।